Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my channel Akshayadvik lifestyle. বন্ধুরা, আজকে আমি কি তেল ব্যবহার করি সবসময়ের জন্য সেই তেলটা তোমাদের কাছে শেয়ার করব। আমি তো প্যাক ব্যবহার করি, সেগুলো শেয়ার করি, আজকে তেলটাও শেয়ার করব, কোনো ব্লগ না। দেখো আমার চুল কি সুন্দর ড্রাইয়ের মতো কালো আর সিল্কি থাকে। আমি কালকে রাত্রিবেলা তেলটা ব্যবহার করে আমি আমি প্রায় এই তেলটা ব্যবহার করছি তিন বছর হয়ে গেল। তিন বছরের সাথে সাথে আমার কিন্তু চুলের অনেক আমার কেটে ফেলেছি, আমি চুলটা দেখেছো কেটে ফেলছি, কিন্তু আমি চাই যেন আমার চুল যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য ঘরের মধ্যে কিছু উপকরণ দিয়ে ভালো তেল বানিয়ে ফেলবো। আর আমার সাথে সাথে আমার কিন্তু এই যে এই যে দুই পুচকুও কিন্তু দেখো, আজকাল বাচ্চাদের অনেকেই আছে চুল কিন্তু কালো থাকে না, লাল লাল থাকে, কিন্তু এই দেখো আমাদের টুকু সোনার চুলও কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে, আর আমার চুলও। তা কি কি দিচ্ছি কি কি না দিচ্ছি তৈরি করে রেখে দাও, তিন চার মাস এক বছর ইজিলি এই তেল যায়, কোনো ব্যাপার না তোমাদের। আমি বলছি শোনো, তোমরা একবার ব্যবহার করো, অল্প একটু ব্যবহার করে দেখো তোমরা ফল পাও কিনা, তারপর আমাকে বলো। তা আমি ভিডিও করছিলাম, তো সাথে সাথে আমি ভাবলাম না আজকে তেলটাও বানিয়ে নিই, তাই জন্য চলো তোমাদের সাথে শেয়ার করি, বেশি কথা বলবো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, যারা নতুন তারা ফলো করতে ভুলবে না।
তো চলো বন্ধুরা, দেখো আমি এখানে এক কাপ মনে করো খাঁটি নারকোল তেল নিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে প্যারাশুট তেল নেবে। হাফ বাটি আমি সর্ষার তেল নিয়েছি আর আলমন্ড অয়েল নিয়ে নিয়েছি। অলিভ অয়েল প্রচুর দাম, আমাদের অত সামর্থ্য নেই। আর এখানে দেখো আমি পান পাতা নিয়েছি, কারি পাতা নিয়েছি, নিম পাতা নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ পাতা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে জবা ফুল নিয়েছি, জবা ফুলের পাতা নিয়েছি, গোলাপ ফুল নিয়েছি। তারপরে আমি নেব মেথি, কালো জিরে। বন্ধু তেলটা তুমি যদি বলো ইউটিউবে তো এখন ভরে ভরে পড়া আছে দিদিভাই, কিন্তু ইউটিউবে ভরে ভরে হয়তো পড়া ছিল, কিন্তু আমি আজ চার বছর ধরে এই তেলটা ইউজ করছি। আমাকে এক কাকিমা শিখিয়েছিল, তারপর থেকে আমি ইউজ করছি এই তেলটা, আর চার পাঁচ বছর হয়ে গেছে। তখন তো আমি এই ফিল্ডে আসিনি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি মনে হলো, অনেকে আমাকে বলেছে দিদি তুমি কি ব্যবহার করো, কি তেল ব্যবহার করো, তা আমার মনে হলো তোমাকে শেয়ার করা। আর একটা জিনিস জানো না, এই তেল কিন্তু ব্যবহার মনে করো আমি বানিয়ে আমার ভাইয়ের বউকে দিই, তিনি পার্লারে কিন্তু এই তেল বিক্রি করে, রেসপন্সটা ভালোই আছে। কিন্তু তার মধ্যে আমরা অনেক কিছু আরও মেলাই, সেটা তো আমি আপনাদের কাছে শেয়ার করতে পারবো না, কেননা তাহলে ইনগ্রিডিয়েন্টটা পুরো লিক হয়ে যাবে। কিন্তু যতটা পারবো আমি ততটা আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমরা যত কিছু ইনগ্রিডিয়েন্ট আছে এক এক করে সব কিছু দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আমলাও দিতে পারেন, আমলাও। আর এখানে তোমরা যত কটা জিনিস দিচ্ছ সবই উপকারিতা, নিশ্চয়ই তোমাদের বলতে হবে না। চুলকে কালো রাখার, চুলকে সিল্কি রাখার, ড্যান্ড্রফ ফ্রি রাখার, প্রত্যেকটা জিনিস, অ্যালোভেরা বলো, জবা ফুল বলো, কারি পাতা বলো, নিম পাতা বলো, ড্যান্ড্রফ ফ্রি থাকবে, চুলটা মজবুত থাকবে, আর চুলটা কালো থাকবে। ইভেন that যদি তুমি নিয়মিত এই তেলটাকে ব্যবহার করো না, তোমার বেবি হেয়ার আসবে। যদি তোমার চুল ছিল ঝরে পড়ে গেছে, তুমি কোনো যত্ন নিচ্ছ না, অন্তত সপ্তাহে হোক দুদিন এই তেলটা ব্যবহার করো। তারপরে মনে করো শ্যাম্পু ব্যবহার করো, হেয়ার প্যাক একটা লাগাও। তুমি সময় পাচ্ছ না, ঠিক আছে, এই তেলটা রাত্রিরে মাখো, সকালবেলা হেড ওয়াশ করে দাও। এখানে দেখো আমি আলমন্ড অয়েল নিয়ে নিচ্ছি, এই ক্যাস্টর অয়েল মেশাবো, তারপর আমি এখানে এসেন্সিয়াল অয়েল মেশাবো। তোমরা যদি বলো দিদিভাই এগুলো তো আমাদের কাছে কিছুই নেই, ঠিক আছে ই ভিটামিন ক্যাপসুল তোমরা নিয়ে নেবে। এইটাকে আমি সিমে একেবারে ভাজতেই থাকবো। আমি এখানে মনে করো আমি এই তেলটা তৈরি করছি প্রায় আমার এক দেড় মাসের মতো তৈরি করছি, কেননা অল্পই বানাচ্ছি, কেননা যেহেতু গরমকাল, আমি যখন আবার শীতকাল বা বর্ষাকাল পড়বে তেলটাকে একটু চেঞ্জ করব। তাই জন্য এখন আমি সব কিছু আমার বাড়িরই আমি মনে করো জোগাড় করি। দেখো তেল এটা যেন পুড়েও না যায়, আবার যেন কাঁচাও না থাকে। দেখো আমি কি সুন্দরভাবে একটু ধৈর্য নিয়ে ভেজে নিয়েছি। যেদিন তোমাদের ছুটি থাকবে, রাত্রিরে হোক সকালে হোক, আগের থেকে একটু সব জোগাড় করে রাখবে। আজকাল সবই পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছুই না। আর যাদের কাছে এগুলো পাওয়া যায় না সেগুলো অন্য কি করে এগুলোর বদলি এই সেম অ্যান্টিগ্রেড থাকবে, এইটাই দিয়েই আমি কি করে তেল বানাবো তাদের কাছেও আমি বলে দেবো। দেখো আমার তেলটা প্রায় রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা যখন হয়ে যাবে তোমরা ভালো করে ছেঁকে নেবে তেলটাকে। কি করবে, আর যখনই ব্যবহার করবে ভালো করে চুলটা আঁচড়ে তেলটাকে ভালো করে মাসাজ করে তোমরা যদি ঘরে থাকো একদিন রেখে দেবে, আর যদি ঘরে না থাকো সকালবেলা হেড ওয়াশ করে নেবে। দেখো তেলটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি অলিভ অয়েল মেশাবো। এই তেলটা এসেন্সিয়াল অয়েল যেহেতু মেশাচ্ছি কোনো গন্ধ বেরোয় না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর যদি এসেন্সিয়াল অয়েল একটু না মেশো তাহলে একটু আয়ুর্বেদিকের গন্ধ বেরোবে, ঠিক আছে কোনো ব্যাপার না, ওটাও গন্ধটা কিন্তু অতটাও খারাপ লাগে না। আর এখানে দেখো আমি ক্যাস্টর অয়েল দিয়ে দিচ্ছি প্রায় দু তিন চামচার মধ্যে। ক্যাস্টর অয়েল কিন্তু চুলের পক্ষে খুবই ভালো, নিউ বেবি হেয়ার আনতে মজবুত করে। আর এখানে আমি ল্যাভেন্ডার অয়েল দিয়েছি পাঁচ ফোঁটা, আর পাঁচ ফোঁটা দিয়েছি রোজমেরি অয়েল, আর পাঁচ ফোঁটা দিয়েছি টি ফ্রেশনেস। মাথাটাকে টি ফ্রেশনেস অয়েল হচ্ছে মাথাটাকে ঠান্ডা করে, ল্যাভেন্ডার অয়েল হচ্ছে আমাদের চুলটাকে ভালোভাবে লম্বা করে, আর রোজমেরি অয়েল, রোজমেরি তো জানো অনলাইনে ভরে ভরে রয়েছে, রোজমেরি হচ্ছে চুলটাকে সুন্দর করে। আর এখানে চারটে পাঁচটা ই ভিটামিন ক্যাপসুল দিয়ে দেবো আমি।
দেখুন বন্ধুরা, আমি এটাকে ঠান্ডা করে এরকম কাচের শিশিতে রাখবেন, যতটুকু পারবেন কাচের শিশিতে রাখবেন। কেন বলুন তো, প্লাস্টিকের শিশিতে রাখবেন না, তেল কোনোদিনও কাচের শিশিতে রাখাই ভালো। এরকম ছোট্ট কাচের শিশি দেখবেন অনেক কিছু আমাদের টমেটো সস টস অনেক কিছুই আসে, তো এরকম কাচের শিশিতে নিয়ে নেবেন। আমরা কিন্তু এটা আমি দেখাচ্ছি না, আমরা এরকম শিশিতে পার্লারে আমি ঢেলে দিই, এটা আমাদের পার্লারের শিশি। এর উপরে আমি লেবেল লাগিয়ে তারপরে মনে করো আমার ভাইয়ের বউ বিক্রি করে। তো এই এক শিশির দাম আমি কস্টটা তোমাদের বলছি না, কিন্তু তেলটা আপনাদের মিনিমাম, আমি যেটা বানাচ্ছি মিনিমাম ছ মাস আট মাস থাকবে। আপনারা চাইলে অল্প একটু বানিয়ে নেবেন, এরকম রুটের মধ্যে এরকম ম্যাসাজ করবেন। আমার বেবি হওয়ার পরে, বাবু হওয়ার পরে বিশাল চুল উঠে গেছিলো, পুরো এখানে পুরো এরকম পুরো উঠে গেছিলো পুরো চুল। আর আমি চুলটাকে কাটিং করে নিয়েছি, কেননা আমি নিজে নিজে রিভিউ সবসময় ভিডিও দিই, তার জন্য আমি নিজে চুলটাকে কেটে নিয়েছি, কিন্তু আমার চুল প্রচুর থিক অ্যান্ড ব্ল্যাক, তার জন্য এই তেলটা আপনারা ইউজ করুন, আশা করি ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু দেখুন এখন যদি এটা বড় বড় ব্র্যান্ডটা এই তেলটা বানিয়ে আপনাদের শেয়ার করতো, নিশ্চয়ই আপনারা ব্যবহার করতেন। যেহেতু আমি একটা ছোট্ট ইউটিউবার, তাই জন্য কথা বিশ্বাস করবে না, তাও আমি বলবো আমার কথা বিশ্বাস না করেও অল্প তেল বানিয়ে ব্যবহার করবেন। আপনারা যদি বাইরে কাজ করতে যাচ্ছেন তাহলে একটুখানি তেলটা উষ্ণ উষ্ণ গরম করে নেবেন, ডাইরেক্ট না, জলের মধ্যে বসে একটু গরম করে হাতে আলতো করে এরকম করে মাসাজ করবেন, গরম তেলটা মাসাজ করে ঘুমিয়ে সকালবেলা হেড ওয়াশ করে নেবেন। আর যদি মনে করেন আপনারা ঘরেই আছেন, কোনো ব্যাপার না, তাহলে একদিন অন্তত তেলটা রাখে তারপরে হেড ওয়াশ করতে পারেন। এরকম কোনো বাজে গন্ধ কিছু কি হয়েছে কি হয়েছে বাজে গন্ধ কিছুই বেরোবে না, খুব ভালো কাজ করে এই তেলটা। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফলো করতে ভুলবে না, আর শেয়ার করতে ভুলবে না। বাই বন্ধুরা।